এই যে আরো জ্যাম। ও মাইলেজ কেমন দেয়? মাইলেজ মাইলেজ কত কিলো যায় এক চার্জে? 182। কি কোন এত? 182। বাবা। হ্যাঁ না, আমি 182 যায়, তুমি কি ভাবছো?
অটো চালাইবা? এটাই তো
কয় টাকা খরচ? চার্জ দিতে কত লাগে?
চার্জ দেয় 50 টাকা চার্জ দেয়।
50 টাকার চার্জ। 50 টাকা 182 মিয়া, কি করো?
এই অটো কিনে দেবো। অটো একবার চার্জ দিলে খরচ 50 টাকা, যায় 100
টাকা তো খাই গ্যারেজ বিল, গ্যারেজ বিল ধরেন না 200 করে
200।
চার্জ দেয়, গ্যারেজ বিল 200।
এই কি করলে বেটা? 182, 50 টাকা।
50 টাকা খরচ। সরকারি লাইন না বেসরকারি?
পানি ব্যাটারি এটা,
সরকারি লাইন।
পানি ব্যাটারি।
এটা কি চোরাই লাইনের চার্জার চার্জ দেয় সরকারি, মানে বৈধ?
হ্যাঁ, কাজ করতেছে, কাজ টাকা চার্জ করতেছে কি তোরাই
না বৈধই তো। আর এমনি খরচ কেমন মাসে?
দিনে খরচ তো
দিনে দিনে খরচ কেমন?
না গাড়ির খরচ, গাড়িতে একটা জোগাল বাংলা লাগবে আর কি।
না এমনি আর কোনো,
ভালো রুট না, ভালো রাস্তা না, ভাঙে না তো।
ওই 50 টাকা ছাড়া আর কোনো খরচ নাই।
আছে।
আপনার ব্যারিং কয় হইতে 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 ব্যারিংটা পাল্টাইলে, বেরিয়াম কয় হইতে হইতে পাল্টাইলে, ভাঙ্গা রুট না, ভাঙ্গা রুট থাকলে মানে ভাঙ্গে গাড়ি।
এটা হেভি ব্যাটারি না। তুমি এটা দেখা কি নষ্ট হইব।
এটা রুট সবগুলো
মজা এবার ঢাকা, এই ঢাকা একটা আয়া ওই যে অটো চালাইলো, ওর বউ চালাইতে
তাইলে তো কোনো খরচই নাই।
বাধা কি এটা
মামা।
আইনগতভাবে তো এটা নিষেধ চালানি, চালাই দূরে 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 আলটিমেট করে দূরে চালানি তো।
হ্যাঁ মামা, একটা অটো দেখবেন, ওরা ভাড়া দেওয়া যাবে না, ও চালাইবো খালি। আর বিয়া করছে তো নতুন, মানে একটু সমস্যা আছে, ক্রাইসিস।
কাজ তো কাজই, আমি হুন্ডার চালাইতে পারি না। আমি যদি হুন্ডার উঠি পারে তো আপনি চিনবেন না আমারে, আমি তো
হাই রে, ওরে না অনেক বয় দিলে করবেন যে ওকে ডাইরেক্ট কামসা দিলে
আমি যখন হুন্ডারটা পারলে হুন্ডার চালাবো তখন আপনি করবেন যে
হ্যাঁ হিরো।
এটাই কর্ম ছোট নাই।
আমি যে কোনো হুন্ডার চালাইতে পারি, বারবার সবাই বারো মারছি হুন্ডারে, 100 বার মারছি টাকা ধরে কথা চালাইছি।
না ঠিক আছে।
কইতে পারবেন না তো, মানুষের মাঝে কোনো চিহ্ন নাই।
ভালো
আপনার বাড়ি কই?
নেত্রকোনা।
নেত্রকোনা। ঢাকা কি নতুন না আগে থেকেই?
জি, আমি ঢাকা 12 বছর বয়স থেকে থাকি।
ঢাকা 12 বছর।
রিল্যাক্স,
আগে কি
12 বছর না, এর বয়স যখন 12 তখন টাকা থাকে।
যখন 12 বছর বয়স তখন আমি ঢাকায়।
আগে কোনটা চালাইতেন?
ঠিক না?
আমি প্রথম তো গাড়ির মধ্যে হুন্ডার চালাইছি 12 বছর চালাই, একটা ভাড়া শুরু হয়েছে 4 বছর মাস।
কোনটা? আর এটা কতদিন?
হেলমেটটা ঠিক আছে, হেলমেট
এটা 4-5 বছর।
হেলমেট আছে কি তোমার?
4-5 বছর।
Black dress, black helmet, black গাড়ি।
আগে কোন রোডে চালাইতেন?
তাহলে আমার বন্ধুরা ফালাই একটা ফেরি বানানো লাগবো।
দেশে? আর ঢাকাইছেন কবে গাড়ি নিয়ে?
ঢাকায় 10 মাস।
10 মাস।
ওই সারা
আন্দোলনের পরে তো এদিকে চালান নাকি আন্দোলনের আগে থেকে?
না না,
আন্দোলনের মনে হয় 2 মাস
আমার বন্ধুর কথা বলতেছে
2 মাস আগ থেকে এই জায়গায়?
ওই মিয়া, উনি ইউটার্ন লয়ে আনতে বাইরে গেলে কইতো না।
না, এদিক দিয়ে যাই যে সাইডাইছে তো।
আমি গাড়ি কিনছি, এটা আন্দোলন
হ্যাঁ বাইরে
তাহলে তো দৈনিক ভালো ইনকাম নাকি? কত ইনকাম?
1500 2000।
1500 2000।
টাকা।
শালা আর কি লাগে বেটা
এটা তো কইছি মিয়া, একদিনে কাজ করবা, দুদিন বাদ থাকবা।
ভাই। ইনকাম দেখছো? ইনকাম 1500
মাসে ইনকাম হলে 500 টাকা খরচ যায়, মাসে 30-40 হাজার ইনকাম।
ইয়ে মিয়া 45,000 টাকা এমনি, 1500 টাকা করে।
আর খরচ তো বাদ দিয়া আর মানে আমরা কয় টাকা বেতন পাবো তাহলে
হ্যাঁ, অগরে আজকে তো সার কমো।
তাহলে।